ফরিদপুরে ২টি মোটরসাইকেলসহ চোর চক্রের ৭ সদস্য গ্রেফতার। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরে মোটরসাইকেল চোর চক্রের ৭ জনকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় চুরি যাওয়া দুটি মোটরসাইকেল উদ্ধার করা হয়। শনিবার রাতভর শহরের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে দুটি মোটরসাইকেল সহ তাদেরকে গ্রেফতার করা হয়। রবিবার দুপুরে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, গত ১৫ দিনে শহরের বিভিন্ন স্থান থেকে বেশ কয়েকটি মোটরসাইকেল চুরি হয়। গত ২০ ডিসেম্বর দুপুরে শহরের রঘুনন্দনপুর এলাকার হালিমা ভিলার নিচতলা থেকে জুনাইদ হাবিব নামের এক শিক্ষকের ডিসকভার 125 সিসি মোটরসাইকেল চুরি হয়। সিসিটিভির ফুটেজ দেখে চোর শনাক্ত সহ তথ্য প্রযুক্তির মাধ্যমে গতকাল শনিবার রাতভর অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে একটি ডিসকভার 125 সিসি ও একটি অ্যাপাচি 4VR RTR motorcycle উদ্ধার করা হয়। আসামিরা হল জেলার সদর উপজেলার ইব্রাহিমদি গ্রামের আব্দুল মান্নানের ছেলে এনামুল চৌকদার, শোভারামপুর কবিরের মোড় মহল্লার মৃত সাদেক সর্দারের ছেলে সিদ্দিক সর্দার, আলিপুর গোরস্থান সংলগ্ন এলাকার মামুন মোল্লার ছেলে তাসফিক মাহমুদ তামিম ও সরোয়ার হোসেন সরোর ছেলে আশিকুল ইসলাম অনেক, মৃত ইউনুস শেখের ছেলে রাতুল শেখ, চর মাধবদিয়া গ্রামের আনোয়ার শেখের ছেলে লিওন শেখ, নড়াইল জেলার নড়াগাতি উপজেলার চাঁদের চর গ্রামের মুক্তার শেখের ছেলে সাব্বির হোসেন নয়ন ওরফে সাদ্দাম। অভিযান পরিচালনাকারী এসআই নূর হোসেন জানান, গ্রেফতার হওয়া ৭ জন প্রফেশনাল চোর। ওরা নিয়মিতভাবে মোটরসাইকেল ও অটোরিকশা চুরি করে। ওদের কাছে বিশেষ চাবি আছে, যেটা যে কোনো মোটরসাইকেল চালু করা যায়। এর আগেও এরা পুলিশের কাছে গ্রেফতার হয়েছে। জামিনে বের হয়ে আবারও চুরি করে। আসামিরা প্রাথমিকভাবে এই সকল মোটরসাইকেল চুরির সাথে জড়িত থাকার কথা স্বীকার করে। রবিবার দুপুরে মোটরসাইকেল চুরির তিনটি পৃথক মামলায় গ্রেফতারকৃত আসামিদেরকে আদালতে পাঠানো হয়।